ধরেন যে আপনি কোনো একটা ই-কমার্স প্ল্যাটফর্ম নিয়ে কাজ করবেন, হ্যাঁ, সেই ক্ষেত্রে কি কি ধরনের অ্যাড ক্যাম্পেইন করতে পারেন, আপনার কন্টেন্টের আইডিয়া কিরকম হইতে পারে, হ্যাঁ, এরকম ভাবে কিন্তু আপনি রিসার্চ করে করে কাজ করতে পারবেন। সো এটা আমরা দেখলাম যে কিভাবে আমরা কম্পিটিটরদেরকে রিসার্চ করতে পারি। এখন অনেকে আপনারা যেমন এখানে বলছেন যে আমরা যদি ফ্রিল্যান্সিং সেক্টরের ক্ষেত্রে চিন্তা করি, সেই ক্ষেত্রে আমরা কম্পিটিটরদেরকে কিভাবে রিসার্চ করবো, তাই না? এটার ক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাই। ধরে নেন যে আমি কোনো একটা ক্লায়েন্টের কাজ করব, সাপোজ ওই ক্লায়েন্টটাও টি শার্ট বা পাঞ্জাবি এরকম কিছু একটা সেল করে, যেমন টি শার্ট সেল করে। টি শার্ট বিজনেস কিন্তু ফরেন কান্ট্রিগুলোতে অনেক পপুলার, তাই না? সাপোজ আপনি হচ্ছে লন্ডনে টি শার্ট সেল করবেন, একটা লন্ডন থেকে আপনার একটা ক্লায়েন্ট আপনাকে বললো যে তারা হচ্ছে একটা ই-কমার্স সাইট এবং তাদের অনেকগুলো টি শার্ট আছে, সেই টি শার্ট গুলো আপনাকে সেল করতে হবে। তো এই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি এখানে গুগলে সার্চ করতে পারেন, তাহলে আমরা দেখতে পারবো এই সার্চ রিলেটেড যেই ধরনের রেজাল্ট গুলো আমার কাছে চলে আসছে। আমরা যদি এখানে দেখি, দেখেন অনেকগুলো রেজাল্ট চলে আসছে। সো আমরা এই রেজাল্ট গুলোকে ওপেন করব, ঠিক আছে? এই যে আমরা ওপেন করব। ওপেন করার পরে আমরা দেখব টি শার্ট রিলেটেড তারা কি কি ধরনের টি শার্ট দিচ্ছে বা সেল করতেছে, এগুলো আমাদের সামনে চলে আসছে। এখন ধরেন যে আমার ক্লায়েন্টের নাম হচ্ছে সাপোজ এক্স ওয়াই জেড। তো আমার ওই এক্স ওয়াই জেড ক্লায়েন্ট আমাকে বললো যে আমার কাছে এরকম দশটা বা দশ টাইপের টি শার্ট আছে, তোমাকে সেল করতে হবে। তখন আপনি কি করবেন, আপনি আপনার কম্পিটিটরদেরকে সবার আগে রিসার্চ করবেন, তাদের ওয়েবসাইটে যাবেন, তাদের ফেসবুক পেজে যাবেন এবং দেখবেন অ্যাড লাইব্রেরিতে যে যে তারা কি ধরনের অ্যাড ক্যাম্পেইন রান করতেছে, তাদের অ্যাডের প্রাইমারি টেক্সট কিরকম, হেডলাইন কিরকম, কোন ধরনের বাটন ইউজ করতেছে। এটাতে কি হবে, আপনি আইডিয়া পাবেন। আপনি কিন্তু হুটহাট করে একটা অ্যাড ক্যাম্পেইন বলেন বা কোনো একটা কন্টেন্ট বলেন, আপনি কিন্তু এত সহজে করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে রিসার্চ করে করে করতে হবে, তাহলে আপনার কাজটা কি হবে, ইজি হয়ে যাবে। তো এইভাবে আপনাকে কিন্তু রিসার্চ করে করে কাজ করতে হবে। এখন ধরেন যে আপনারা কিছুদিন পরে হয়তো বা ফাইবারে কাজ করবেন বা আপনারা আপওয়ার্কে কাজ করবেন। একটা জিনিস মাথায় রাখেন যে আপনি ডিজিটাল মার্কেটার, আপনি ফ্রিল্যান্সারও না, আপনি কিছুই না, আপনি একজন ডিজিটাল মার্কেটার। এখন ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যা মন চায় আপনি করতে পারেন, ঠিক আছে? এখন দেখেন আমরা যদি ফাইবারে যাই এবং যে সার্চ করি, সাপোজ আমি এখানে সার্চ করবো যে ডিজিটাল মার্কেটিং, বা যে দেখেন উপরে লেখা আছে আমাদের ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিং সেক্টরে কিন্তু আমাদের এখানে অনেকগুলো কাজ আছে। নতুন ভাবে আমরা যদি খেয়াল করি, এই যে নিউ, এগুলো কিন্তু নিউ আসছে, যেমন মার্কেটিং অ্যাডভাইস, চ্যানেল স্পেসিফিক, যেমন টিকটক শপ, ঠিক আছে? টিকটকের শপের এটা কিন্তু খুব বেশি দিন হয়নি এখানে আসছে। বর্তমানে টিকটক মার্কেটিংটা বা টিকটক অ্যাড ক্যাম্পেইনটা ওয়ার্ল্ড ওয়াইড খুব পপুলার। আমি যেটা মনে করতেছি যে ইন ফিউচার বা খুব বেশি দিন না, মানুষ হয়তো ইউটিউবে যাওয়ার থেকে টিকটককেই বেশি প্রায়োরিটি দিবে, কারণ আমাদের টাইম কম, আমরা কম টাইমের মধ্যে কি বেশি এন্টারটেনমেন্ট চাচ্ছি। এবং টিকটক আমাদেরকে অনেক সময় যে ভিডিও সাজেশন দেয় সেটা কিন্তু ভালো সাজেশন দেয়, ইউটিউবে হয়তো বা ওই ভালো সাজেশনটা সেভাবে পাওয়া যায় না। আর টিকটক কিন্তু এখন আর আগের মতো না যে শুধুমাত্র আপনার ভালগার কন্টেন্ট বা এই টাইপের কন্টেন্ট আসবে, এখানে কিন্তু অনেক শেখার মতো কন্টেন্টও আসে। সো আমরা ধরেন যে এখানে যে কোনো একটা কিছুতে ক্লিক করি, সাপোজ ধরেন আমরা এখানে সোশ্যাল মিডিয়া মার্কেটিং এ ক্লিক করলাম। তো সোশ্যাল মিডিয়া মার্কেটিং এ যখন আমি ক্লিক করলাম, ক্লিক করার পর আপনি দেখেন এখানে অনেকেই অনেক ধরনের কাজ করতেছে। যেমন এখানে কি বলছে যে I will set up your Facebook and Instagram ad campaign. তো এটা কি ফেসবুক ইনস্টাগ্রামের বিভিন্ন অ্যাড ক্যাম্পেইন নিয়ে কাজ করবে। এটা কি I will fix your disabled ad account and business manager ad account. Facebook ad campaign নিয়ে আবার আপনারা যখন কাজ করবেন, অনেক সময় আপনারা দেখা যাবে যে আপনাদের অ্যাড অ্যাকাউন্ট ডিসেবল হয়ে যাবে। তো কিভাবে অ্যাড অ্যাকাউন্ট সলিউশন করতে হবে সেটা আমরা দেখাবো। তাহলে কি হলো দেখেন, একসাথে দুইটা কাজ আপনি শিখে গেলেন, কিভাবে আপনি ফেসবুক মার্কেটিং এর কাজটা করবেন এবং কিভাবে আপনি ডিসেবল অ্যাড অ্যাকাউন্টের সলিউশনের কাজটা করবেন। তো এই যে ছোট্ট ছোট্ট দুইটা কাজ আমরা কিন্তু এখানে ভাগ করে ফেললাম দুইটা আলাদা আলাদা গিগে। আমরা ফাইবারে যে সার্ভিস গুলো প্রোভাইড করি সেগুলো কি বলে গিগ। আর ফাইবারে আমরা কি থাকবো, একজন সেলার। যাদের আমরা কাজ করব তাদের কি বলবো আমরা, তাদেরকে আমরা ক্লায়েন্ট বলবো, ঠিক আছে? তো ফাইবারে আপনি চাইলে যে কোনো কিছু কাজ করে আর্নিং করতে পারেন, যে কোনো কিছু কাজ করে আর্নিং করা সম্ভব।